দেখুন, প্রথম থেকেই তো আমাদের আন্দোলন আছে, সাপোর্ট আছে ছাত্রদের আন্দোলনের প্রতি বা যে পিজিটি স্টুডেন্ট তাদের প্রতি। কারণ যে জঘন্য অপরাধ হয়েছে সেটা তো মানা যায় না, এবং কর্মক্ষেত্রে যেটা হয়েছে সেটা একদমই মানা যায় না। এবং সুতরাং অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর আমাদের মনে হয়েছে যে ছাত্রদের তো একটা সুরক্ষা দেওয়া দরকার, তা না হলে ছাত্ররা কাজটা করবে কি করে?
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
কিন্তু কেউ তো মানে মুখ্যমন্ত্রী তো বলছেন ওরা চেয়ার চাইছে, বিচার নয়।
দেখুন, কে কি বলেছে সেটা নিয়ে বড় কথা নয়। আমাদের বড় কথা হচ্ছে যে আমাদের ছেলেরা যখন কাজ করতে যাবে, নাইট ডিউটি করবে, আমাদের দায়িত্ব তাদের সুরক্ষা দেওয়া। এই সুরক্ষা যদি না দিতে পারি, এটা যদি দ্বিতীয় একটা ঘটনা হয়, তার দায়িত্ব কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের উপরে এসে পড়বে।
এই মুখ্যমন্ত্রী বলছেন 27 জনের মৃত্যু হয়েছে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল মিলিয়ে। আমাদের মেডিকেলে কোনো মৃত্যু হয়েছে এই আন্দোলনের জেরে?
দেখুন, আমাদের এখানে পেরিফেরি মেডিকেল কলেজ নর্থ বেঙ্গলে আমাদের পেশেন্টের সংখ্যা এবং ওপিডিতে এবং আমাদের যে service, emergency service, laboratory service, এই সমস্ত সার্ভিসই চালু আছে। যদিও জুনিয়ররা কিন্তু ওপিডি ডিউটি করছে না, তারা এমার্জেন্সি ডিউটি করছে। সুতরাং সেখান থেকে তাদের কাজে ফিরে যাওয়ার কোনো ব্যাপার না, কারণ তারা অলরেডি কাজের মধ্যে আছে, শুধু আউটডোরটা তারা কাজ করছেন না।
ইন্ডিয়ারও প্রয়োজনে দেখছেন,
ইনডোরেও প্রয়োজনে দেখছে। আমাদের সিনিয়র ডাক্তার রয়েছে, তারাও যথেষ্ট পরিমাণে বলতে হবে তারা এক্সেসভাবে তারা কাজগুলো করছেন। এবং সেখানে কিন্তু আমাদের যা পরিসংখ্যান, সেখানে কিন্তু আমাদের মৃত্যুর হার এই কারণে বাড়েনি। এবং যে মৃত্যুগুলো নর্মালি হয়ে থাকে, আমরা স্ট্যাটিক্স নিয়েও দেখেছি, সেখানে আমাদের যে ধরনের মৃত্যুরা সেই ধরনের মৃত্যু হারে রয়েছে।
ফলে আন্দোলনের জেরে কোনো মৃত্যু নেই, মানে বিনা চিকিৎসায় মৃত্যু।
তো বিনা চিকিৎসায় মৃত্যু এখনও তো এরকম রিপোর্ট আমার অফিসে এসে কোনো জমা পড়েনি।
দেখুন, আজকের পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে যে একটা থ্রেট সিন্ডিকেট, একটা দুর্বৃত্তায়ন এই সিস্টেমে হয়েছে, যার জন্য আমাদের অভয়া তিলোত্তমার আজকে রাজপথে আজ বিগত কয়েকদিন ধরে বসে আছে। তাদের একটাই দাবি যে যারা অভয়ার এই খুনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের সবাইকে শাস্তি দেওয়া হোক, তাদের সবাইকে তদন্তের আওতায় আনা হোক, আর তার সঙ্গে আমাদের একটা সুস্থ শিক্ষা, চিকিৎসা শিক্ষা ব্যবস্থার পরিবেশ দেওয়া হোক, আমাদের মধ্যে একটা কম্পিটিটিভ পরিবেশ দেওয়া হোক, দুর্বৃত্তায়ন বন্ধ হোক, আমাদের সুরক্ষা দেওয়া হোক। এই দাবিতে তারা কিন্তু আজকে রাস্তায় 4 দিন ধরে বসে আছে। এদের সঙ্গে কোনো রাজনীতি নয়, এরা শুধু নিজেদের সুরক্ষা চাইছে, নিজেদের একটা সুস্থ পরিবেশ চাইছে, একটা সুন্দর ডাক্তার হয়ে উঠতে চাইছে, মানুষের সেবা করতে চাইছে।
এই যে তিলোত্তমার ক্ষেত্রে বিচারের দাবি, আরজি করে দুর্নীতি, আমাদের এই মেডিকেলে যেখানকার আপনি প্রাক্তনী, সেখানে নাম্বার জালিয়াতি, কিসের এত ভয়? অধ্যাপকরাই তো জড়িয়ে পড়ছেন, আপনি বলছিলেন।
অবশ্যই অধ্যাপকরা জড়িত, অবশ্যই অধ্যাপকরা জড়িত। যারা আজকে থ্রেট কালচার বলুন বা সিন্ডিকেট বলুন, তারা তো এসে নাম্বার বাড়ায় না।
আজকে ছাত্ররা কে কত নাম্বার পাবে বা কে অনার্স পাবে, কে ফেল করবে, সেটা তো শিক্ষকদের হাতে। শিক্ষকরা যদি নিজেদের মেরুদণ্ড শক্ত রেখে সঠিকভাবে বিচার করে, তাহলে তো আজকে এই দিনটা আসতো না। আজকে কে গোল্ড মেডেল পাবে, কে অনার্স পাবে, সেটা বাইরে কেন ঠিক হবে? সেটা তো ডিপার্টমেন্ট ঠিক করবে, সেটা তো এইচওডিরা, ফ্যাকাল্টিরা যারা পরীক্ষা নিচ্ছে তারা ঠিক করবে, তারা স্টুডেন্টদের গাইড করবে। আজকে গাইডেন্স তো উঠেই গেছে। আজকে কটা শিক্ষক ছাত্রদের প্রতি মনোনিবেশ করে, তাদেরকে বদলাতে হবে, নিজেদেরকে চেঞ্জ করতে হবে দরকার পড়লে প্রবীণ চিকিৎসকদের। সেই কথাটাই আমি বারবার বলে আসছি, আমাদের নিজেদের আত্ম উপলব্ধি করতে হবে।
আর না হলে মেরুদণ্ড নিয়ে বোধহয় আপনাদেরই আসতে হবে স্যারদের কাছে।
না হলে মেরুদণ্ড নিয়ে আমরা না, আমাদের যারা তিলোত্তমারা আছে, যারা অভয়রা আছে, যারা তাদের সঙ্গে যারা আছে, তারা মেরুদণ্ড নিয়ে আসবে, তারা মস্তিষ্ক নিয়ে আসবে, তারা চোখ নিয়ে আসবে, বলবে স্যার আপনি চোখ খুলে দেখুন আপনি নিজে কি কাজ করছেন। দীর্ঘদিন ধরে কাজ করছে, কিন্তু এই যে বললাম, একসময় সঙ্গীতা ভট্টাচার্য এখানে প্রিন্সিপাল ছিলেন, একসময় এসপি ব্যানার্জি স্যার ছিলেন, সমরদেব স্যার ডিন ছিলেন, তখন তো এগুলো ছিল না। আমরাও তো এখানে পড়ে গেছি, 100 জনের বেঁচে 35-36 জন ফেল করতো, একজন দুজন অনার্স পেতো, এরকম 25টা অনার্স, গুচ্ছ গুচ্ছ পাস মার্ক, অথচ ভাইভাতে কিছু বলতে পারছে না, ক্লাসে 10% অ্যাটেন্ডেন্স, এই অবস্থা তো এখানে ছিল না। কারা এটাতে প্রশ্রয় দিয়েছে? ডিন অফিসকে এটার ইয়ে দিতে হবে, ব্যাখ্যা দিতে হবে ডিন অফিসকে, প্রিন্সিপালকেও এর ব্যাখ্যা দিতে হবে যে কেন উনি এগুলো দিনের পর দিন অ্যালাউ করে যাচ্ছেন। 10% অ্যাটেন্ডেন্স নিয়ে এসে পরীক্ষায় বসছে কী করে, সেটা প্রিন্সিপাল অফিস দেখবে না?
গতকালকে কলকাতায় বৈঠক ভেস্তে গেছে। মুখ্যমন্ত্রী বলেছেন 27 জনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে ডাক্তাররা দ্রুত কাজে ফিরুন। কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পরিস্থিতি সন্তোষজনক রয়েছে, স্পষ্ট জানিয়ে দিলেন সুপার সঞ্জয় মল্লিক। তার দাবি, উত্তরবঙ্গে অন্যতম বড় মেডিকেল কলেজ, যেখানে রোগীর চাপ অত্যাধিক, কিন্তু সেখানে মানবিক কারণেই ইমার্জেন্সি এবং প্রয়োজনে ইনডোরে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। সেই কারণে অন্তত এই মেডিকেল কলেজে এই আন্দোলনের জেরে একটিও মৃত্যু নেই। আজই স্বাস্থ্য ভবনের নির্দেশিকার ভিত্তিতে একটি রিপোর্ট পাঠানো হয়েছে, তাতে সুপার স্পষ্ট জানিয়ে দিয়েছেন আন্দোলনকারী পড়ুয়ারা প্রয়োজনে কাজ করছেন, বিনা চিকিৎসায় এই মেডিকেলে মৃত্যু নেই। ক্যামেরা দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.